রাজদূত ক্লাবের পক্ষ থেকে আগাম শারদীয় শুভেচ্ছা দুই হাজার পঁচিশ ইংরেজি। এই শারদীয় উৎসব সবার জন্য সুখ, শান্তি, সমৃদ্ধি নিয়ে আসুক, এটাই আমরা কামনা করছি এবং এই সুন্দর সুন্দর শান্তি প্রতিষ্ঠা করুক। আমরা এই পুজো উপলক্ষে, শারদীয় উৎসব উপলক্ষে আমরা আজকে আজকে চোদ্দো তারিখ, চোদ্দোই সেপ্টেম্বর তেলিয়ামুড়া দোলপূর্ণিমা আশ্রমে বসে আঁকো প্রতিযোগিতা আমরা করছি। এর মধ্যে আমাদের আগামীকালকে আগামীকালকে পনেরোই সেপ্টেম্বর আমরা আগমনী সাংস্কৃতিক সন্ধ্যা আমরা করছি রাজদূত ক্লাবের পক্ষ থেকে। পাশাপাশি আমরা নাটক থাকবে মহিষাসুর মর্দিনীর আগমনী নাটক, এবং সেটা আগামীকালকে সন্ধ্যায় অনুষ্ঠিত হবে। এর মধ্যে আমরা একটি সাফাই অভিযানের কর্মসূচি আমরা হাতে নিয়েছি। আমরা আগামী পঞ্চমীতে আমাদের ক্লাবের দ্বার উদ্ঘাটন হবে, পুজো পুজো মণ্ডপের দ্বার উদ্ঘাটন হবে। আমরা এর মধ্যে আরও কিছু সাংস্কৃতিক এবং কিছু কর্মকাণ্ডের আমরা ভাবনা চিন্তা করছি এই পুজোর মধ্যে কি করা যায়। পরবর্তী সময় আমরা এটা অ্যানাউন্সমেন্ট আমরা করব। পাশাপাশি আজকের এই অনুষ্ঠানটি সার্থক করে তোলার জন্য যারা এর সঙ্গে যুক্ত, আমি সবার কে ধন্যবাদ জানাচ্ছি রাজদূত ক্লাবের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে। পাশাপাশি আমি সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি, সবার মঙ্গল কামনা করছি। ধন্যবাদ সবাইকে, নমস্কার।
বলো, কি করবে?